নমস্কার, আমি মধুমিতা। আমার ইউটিউব চ্যানেল Sanskrit Shiksha-য় সকল দর্শক বন্ধু এবং আমার স্নেহের ছাত্রছাত্রীদের জানাই সাদর আমন্ত্রণ। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে চলেছে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকের অন্তর্গত একটি ছোট্ট কি বলবো উপদেশ, কিছু উপদেশ রয়েছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি সেটা হিতোপদেশ, যার নাম হচ্ছে হিতোপদেশ, যার অর্থ হচ্ছে হিত উপদেশ, অর্থাৎ ভালো উপদেশ। এই ভালো উপদেশ সংক্রান্ত কিছু কথা রয়েছে যেগুলি এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সামনে উপস্থাপন করব। দেখো, আমাদের এখানে লেখা আছে, দেবনাগরীতেও লেখা আছে এবং বাংলায়ও লেখা আছে হিতোপদেশ। আর নিচে একটি ছবি দেখছি, রঙিন ছবি, যেখানে একজন আচার্য রয়েছে, অর্থাৎ গুরু রয়েছে, এবং তার সামনে কিছু শিষ্যরা বসে আছে। তো গুরু সেই শিষ্যদেরকে কিছু ভালো উপদেশ দান করছে, উপদেশ দিচ্ছেন। তো চলো আমরাও সেই উপদেশগুলো একটু শুনে নিই। প্রথমেই বলছে সত্যং বদ, সত্যং বদ, অর্থাৎ সত্য কথা বা সত্যকে বলো, সত্য কথা বলো, মানে আমাদের প্রত্যেককে বলছে সত্য কথা বলতে। এই যে সত্যং, এটা হচ্ছে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। আর বদ, এটা হচ্ছে বদ ধাতু। বদ ধাতু মানে হচ্ছে বলা, যার অর্থ হচ্ছে বলা। সেই বদ ধাতুর লোটের রূপ। লোট বলতে কি না, লোট হচ্ছে আদেশ, অনুজ্ঞা, এই অর্থে ব্যবহার করা হয়। তো বদ হচ্ছে সেটা, মানে বদ ধাতুর লোটের রূপ হচ্ছে বদ। সত্যকে বলো বা সত্য কথা বলো। ধর্মং চর, ধর্মং চর, ধর্মকে আচরণ করো। জ্ঞানম অর্জয়, জ্ঞানম অর্জয়, জ্ঞানকে অর্জন করো। প্রিয়ং কুরু, প্রিয় অর্থাৎ প্রিয় মানে কি ভালো।
কুরু মানে করো, ভালো করো। কুরুটা হচ্ছে ক্রি ধাতুর রূপ। অপ্রিয়ং মা কুরু, অপ্রিয়ং মা কুরু। আচ্ছা, এখানে মা যেটা আমরা দেখতে পাচ্ছি না, মা বলতে এখানে নাকে বোঝানো হয়েছে। এই মা কথাটি হচ্ছে একটি অব্যয়, যার অর্থ হচ্ছে না। অপ্রিয়ং মা কুরু অর্থাৎ অপ্রিয় মানে যেটা খারাপ, যেটা ভালো না, সেটা করো না। এখানে দেখো বলা আছে তার আগেই ঠিক প্রিয়ং কুরু মানে প্রিয় করো, অর্থাৎ ভালো করো। অপ্রিয়ং মা কুরু, প্রিয়র বিপরীত শব্দ অপ্রিয়, তো সেটাই বলছে অপ্রিয় অর্থাৎ যেটা ভালো না, যেটা খারাপ, সেটা করো না। এখানেও সেম জিনিস, কুরুটা হচ্ছে ক্রি ধাতুর রূপ, যার অর্থ হচ্ছে করা। কদাপি মিথ্যা মা বদ, কদাপি মিথ্যা মা বদ। এখানে দেখো, এখানে আমরা আবার দেখতে পাচ্ছি যেটা মা রয়েছে সেই একই অর্থ, মানে না, যার অর্থ হচ্ছে না। কদাপি, এই কদাপিটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে দেখতে পাবো কদা যুক্ত অপি। এই কদা এই কথাটি হচ্ছে একটি অব্যয়, যার অর্থ হচ্ছে কখনো। কদাপি মানে কখনো, মিথ্যা মা বদ, মিথ্যা বলো না, কখনো মিথ্যা কথা বলো না। এটাও সেই বদ ধাতু, মানে বদ ধাতুর লোটের রূপ হচ্ছে বদ। ত্যাজ দুর্জন সংসর্গম, ত্যাজ দুর্জন সংসর্গম অর্থাৎ ত্যাজ মানে হচ্ছে ত্যাগ করো, দুর্জন মানে দুষ্টু লোক অর্থাৎ খারাপ লোক। এই খারাপ লোকের সংসর্গ, সংসর্গ বলতে সংস্পর্শ, মানে তাদের সঙ্গে থাকাটা ত্যাগ করতে বলছে। ত্যাগ করো খারাপ লোকের সংসর্গ বা সংস্পর্শে, সংস্পর্শে থেকো না। ভজ সাধু সমাগমম, ভজ সাধু সমাগমম, ভজনা করো, ভজ মানে হচ্ছে ভজনা করো। সাধু সমাগমম মানে সাধু বলছে যারা সৎ, সৎ ব্যক্তি, সেই সৎ ব্যক্তির সমাগম ভজনা করো।
দিনায় দয়ালু ভব, দিনায় দয়ালু ভব। দিনায় বলতে দরিদ্র, দরিদ্র ব্যক্তিদের প্রতি দয়ালু হও। ভব বলতে হও, ভব হচ্ছে ভূ ধাতুর রূপ। দরিদ্র ব্যক্তির প্রতি দয়ালু হও। আচ্ছা, এরপরে দেখো আছে প্রাত ভগবন্তং স্মর, প্রাতঃ ভগবন্তং স্মর। এই যে প্রাতঃ, এই কথাটি হচ্ছে একটা অব্যয়। সকালবেলা, প্রাত মানে হচ্ছে সকালবেলা, সকালবেলা ভগবানকে স্মরণ করো। স্মর কথার অর্থ হচ্ছে স্মরণ করো, মানে মনে করো। সকালবেলা ভগবানকে মনে করো বা ডাকো। দিবা নিদ্রাং মা গচ্ছ, দিবা নিদ্রাং মা গচ্ছ। এখানে দেখো দিবাটাও হচ্ছে একটি অব্যয়। নিদ্রাং, নিদ্রা মানে আমরা জানি, নিদ্রা মানে ঘুম, আর মা মানে তো পড়লাম এর আগে না। দিনের বেলা ঘুম মানে নিদ্রা, মা গচ্ছ যেও না মানে দিনের বেলা ঘুমিয়ে পড়ো না। গচ্ছটা হচ্ছে গম ধাতুর রূপ, কিসের রূপ? লোটের রূপ। আর লোটটা আমরা কখন ব্যবহার করব? লোটটা হচ্ছে আমরা আদেশ, উপদেশ, অনুজ্ঞা অর্থে, এই অর্থে কিন্তু আমরা লোটটা ব্যবহার করব। আমরা জানি যে ক্রিয়ার তিনটি কাল, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। কিন্তু ক্লাস 8-এর জন্য আরো দুটো জিনিস এক্সট্রা ভাবে যোগ করা হয়, যেটা একটা হচ্ছে লোট আর একটা হচ্ছে বিধিলিঙ্গ। তো লোট হচ্ছে আদেশ, উপদেশ, অনুজ্ঞা অর্থে ব্যবহার করা হয়, আর বিধিলিঙ্গটা হচ্ছে উচিত অর্থে ব্যবহার করা হয়। এবার দেখো শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধার দ্বারাই বা শ্রদ্ধাবান ব্যক্তিরাই লভতে জ্ঞানম লাভ করে জ্ঞানকে, শ্রদ্ধাবান ব্যক্তিরাই জ্ঞানকে লাভ করে। এবার দেখো আপাত সুজনং মিত্রং বর্জয়েত, আপাত সুজনং মিত্রং বর্জয়েত, অর্থাৎ হঠাৎ সুজন বন্ধুকে বর্জন করো বা ত্যাগ করো, মানে হঠাৎ করে কোনো ভালো বন্ধুকে ত্যাগ করো, হঠাৎ করে আসা এরকম কোনো ভালো বন্ধুকে ত্যাগ করো। বিষকুম্ভং পয়মুখম, যেমন বিষের কলসি এবং ভালো মুখ বা মিষ্টি মুখ যাদের, তাদেরকেও ত্যাগ করা উচিত।
অর্থাৎ এই যে দুটো লাইন, আপাত সুজনং মিত্রং বর্জয়েত আর বিষকুম্ভম পয়মুখম, এই দুটো একে অপরের সঙ্গে জড়িত রয়েছে। আমরা যেমন বিষের কলসিকে এবং ভালো মিষ্টি মুখের মানুষদের ত্যাগ করি, সেই রকম হঠাৎ করে কোনো ভালো বন্ধুকেও বা মানে হঠাৎ করে সে ভালো করছে সেই রকম বন্ধুকে বর্জন করতে বলছে। বিষকুম্ভম মানে বিষের কলসি, আর পয়মুখম বলতে মিষ্টি মুখ। অ্যাকচুয়ালি পয় মানে হচ্ছে দুধ, তো যাই হোক মিষ্টি মুখ, এই দুটোকে ত্যাগ করো। মাতৃদেব ভব, মাতৃদেব ভব, মাকে দেবতা মনে করো। পিতৃদেব ভব, পিতাকে দেবতা মনে করো। শ্রদ্ধয়া দেয়ম, শ্রদ্ধয়া দেয়ম, শ্রদ্ধার সঙ্গে দান করো। মানে আমরা যে দান করি সেটা যেন অবশ্যই শ্রদ্ধার সঙ্গে ভালোবেসে দান করতে বলা হয়েছে। অশ্রদ্ধয়া অদেয়ম, অশ্রদ্ধয়া অদেয়ম, অশ্রদ্ধার সঙ্গে দান করা উচিত নয়। অর্থাৎ অশ্রদ্ধার সঙ্গে দান করো না। সদা আলস্যং পরিহর, সদা আলস্যং পরিহর, সদা হচ্ছে একটা অব্যয়। সবসময় আলসতাকে মানে অলসতা যেটা, হ্যাঁ, আলসেমি যেটাকে বলা হয়, সেই অলসতাটাকে পরিহার করতে বলছে, ত্যাগ করতে বলছে। সবসময় অলসতা ত্যাগ করো। আচার্য দেব ভব, আচার্য দেব ভব, আচার্য অর্থাৎ গুরুকে দেবতা মনে করো। অতিথি দেব ভব, অতিথিকে দেবতা মনে করো। বিদ্যাং অর্য়, বিদ্যাং অর্জয়, বিদ্যাং অর্জয় অর্থাৎ বিদ্যা অর্জন করো। বিদ্যাং এখানে দ্বিতীয় বিভক্তি হচ্ছে, তাই আমরা যদি বিদ্যাকে অর্জন করো বলি সেটাও ভুল নয়, বিদ্যাকে অর্জন করো। আচ্ছা, তো পুরো হিতোপদেশটা বলতে গেলে তোমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আজকে অর্ধেক হিতোপদেশ বললাম, বাকি অর্ধেকটা পরের ভিডিওতে তোমাদেরকে বলে দেব, বুঝিয়ে দেব।
যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে নেক্সট হিতোপদেশ সংক্রান্ত বাকি অর্ধেক ভিডিওটি তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যায়, পৌঁছে যায় এবং তোমরা সেটা পড়ে জ্ঞান আহরণ করতে পারো। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।